আজকে এখন ব্রেকফাস্ট বানাবো। ব্রেকফাস্টে আজকে বানাবো হলো চা। দেখো এখানে ফুলকপি, গাজর, মটরশুঁটি আর পেঁয়াজ কলি কেটেছি। চাউমিনটা সেদ্ধ করা হয়ে গেল, এখন থাক ঠান্ডা হোক। আর আমি এখন স্নান করে পুজোটা দিয়ে আসি, তারপর আবার এসে চাউমিনটা করব। স্নান করে পুজো দেওয়া হয়ে গেছে, আর এখন রান্নাঘরে এই যে চাউমিন যে করব তার সবজিগুলোকে ভেজে নিচ্ছি। না, এই কড়াই কড়াইটাতেই করছি, কিছু মনে করো না, দেরি হয়ে গেছে, মারও একটু খিদে পেয়ে যাবে, সেই জন্য তাড়াতাড়ি এই কড়াইটাই নিয়ে নিয়েছি। এই তো বন্ধুরা, আর এই যে দেখো সব সবজি দিয়ে এবার সয়া সস দিয়ে দিয়েছিলাম, একটু লবণ তো দিয়েছি পরিমাণ মতো, দিয়ে এবার এটাকে নাড়াচাড়া করব, করে একটু ডিম ভেজে দিয়ে দেবো, তারপরে সার্ভ করে দেবো। তো এই দেখো সার্ভ করে দিয়েছি, আর একটুখানি পেঁয়াজ দিয়ে দিলাম, ডিমও দিয়ে দিয়েছি, একটা কাঁটা চামচ দিয়ে দিই, আর একটু সস দিয়ে দেবো। এই চাউমিন রেডি।